নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো ভীষণই মজার একটি রেসিপি, চিকেনের পুর ভরা তুলা রুটি। এটা ভীষণই নরম তুলতুলে হয়, পরিবারের সবাই খুব পছন্দ করবে। বানানোটা খুবই সহজ আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানাবো। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি। এখানে দেব দু চামচ চিনি, খুব সামান্য পরিমাণে দেব নুন আর দু চামচ সাদা তেল। এরপরে এখানে দেব এক কাপ কুসুম গরম জল, হাফ চামচ ইস্ট। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে দেব দুশো গ্রাম ময়দা। এখানে দুশো গ্রামে একটু বেশি ময়দা আছে। একটা চামচের সাহায্যে প্রথমে এটাকে মেখে নেব। এরপরে আমি এখানে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখালে খুব ভালোভাবে কিন্তু এটা মাখানো যাবে। এই তুলা রুটিটা বন্ধুরা ভীষণই নরম সফট হয়, আর একটা রুটিতেই কিন্তু পরিবারের সবারই কিন্তু পেটটা একদমই ভরে যাবে আর সবাই খুব পছন্দ করবে, এতটাই টেস্টি আর সুস্বাদু হয়। ভালোভাবে মেখে নিয়েছি। এর উপরে দেবো কয়েক ফোঁটা সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে লাগিয়ে নেব ডোয়ের গায়ে, দিয়ে ঠিক এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে এটাকে দু ঘন্টা তিন ঘন্টা, যত সময় বেশি এটা রেস্টে রাখবেন এটা কিন্তু ততটাই সুন্দর হবে। এরপর এখানে চিকেনের পুরটা বানিয়ে নেব। এর জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দু চামচ দিয়েছি সাদা তেল আর দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। প্রথমে পেঁয়াজগুলোকে এক মিনিটের মতো ভেজে নেব। এরপরে এখানে দেবো আদা রসুন বাটা আর তিনটে কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা আপনারা কম বেশি দিতে পারেন। ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাবে। এরপর এখানে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার দিয়ে ভালোভাবে আবার একটু কষে নেবো। আর কষার সময় কিন্তু কম আঁচ রেখে কষতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। ভালোভাবে কষে নিয়েছি। এখানে দিয়েছি তিন পিস চিকেন, আর চিকেনটাকে আমি আগের থেকে ছোটো ছোটো করে পিস করে কেটে রেখেছিলাম। চিকেনটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এরপর এখানে দেবো স্বাদ অনুযায়ী নুন। চিকেনের থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর এটা ভালোভাবে কিন্তু আমার কষাও হয়ে গেছে। সবার শেষে দেবো এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেবো। এদিকে আপনাদেরকে দেখাচ্ছি এক ঘন্টা পরে দেখুন কত সুন্দর ফুলে একদমই কিন্তু এই বাটিটাই ভরে গেছে। আবারও ভালোভাবে এটাকে মেখে নিতে হবে।
এই যে ময়দার ডোয়ের মধ্যে যে হাওয়াটা আছে, হাওয়াটা কিন্তু ভালোভাবে বের করে নিতে হবে। হাতে সামান্য পরিমাণে সাদা তেল লাগিয়ে নিয়েছি, এতে কি হবে, হাতে কিন্তু জড়ে যাবে না মাখানোর সময়। দেখুন হাতে কিন্তু একদমই জড়ে যাচ্ছে না। আপনারাও যখন মাখাবেন হাতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে মাখাবেন, দেখবেন হাতে একদমই জড়ে যাবে না। আমি এখানে দুটো লিচি কেটে নেব, আর লিচিগুলো একটু বড় সাইজে করে কেটে নেব। লিচিগুলো খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। আর এখানে যে থালাটা আমি বসাবো, আগের থেকে থালাটা কিন্তু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে রেখেছিলাম, তার উপরে একটা কাগজ দিয়ে রেখেছি, তার উপরে একটা লিচি নিয়ে ঠিক রুটির মতো করে নেব। এখানে দিয়েছি প্রায় এক চামচের একটু বেশি টমেটো কেচাপ। চামচের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেব। শুধু মাঝখানটাই দেবো বন্ধুরা, খুব ধারে দেবো না। এরপরে এখানে দেবো চিকেনের পুর। চিকেনের পুরটা বন্ধুরা গরম অবস্থায় দেবেন না, ঠান্ডা করার পরে কিন্তু দিতে হবে। চিকেনের পুরটা ভালোভাবে চারিদিকে দিয়ে দেবো একটা চামচের সাহায্যে। এরপরে ঠিক আর একটা লিচি নেব, রুটির মতো করে ঢাকনা দিয়ে দেবো। দেখুন ভিতরে পুর থেকে যাবে আর দু সাইডে কিন্তু এই রুটিটা থাকবে। ভালোভাবে টেনে টেনে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক এমনভাবে কিন্তু ভালোভাবে টেনে কিন্তু হালকা করে নিতে হবে, আর চারদিক ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এটাকে দেখতে একটু সুন্দর লাগার জন্য আমি আগের থেকে এক টুকরো গাজর নিয়েছিলাম, একটু লম্বা করে কেটে নিয়েছি, ঠিক মাঝখানে বসিয়ে দেবো। আর এখানে দেবো গ্রেট করা গাজর। এটাকে দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা, আপনারা যদি না পছন্দ করেন নাও দিতে পারেন। আমি এখানে খুব সামান্য পরিমাণে গ্রেট করা গাজর দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে নেবো। আমি এখানে নিয়েছি একটা সন্না, সন্নার সাহায্যে একটু ডিজাইন করে নেবো বন্ধুরা। আপনারা যদি না চান নাও করতে পারেন। এটাকে দেখতে একটু সুন্দর লাগার জন্য আমি এটা করছি। এই রুটিটা বন্ধুরা ভীষণই টেস্টি হয়, আর পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। একটা রুটি বানালেই পরিবারের সবারই কিন্তু হয়ে যাবে। আর একবার এইভাবে বানালে আপনার কিন্তু বারবার বানাতে হবে, এতটাই টেস্টি হয় এই তুলো রুটি। এটা আমার হয়ে গেছে। দশ মিনিটের জন্য আবারও রেস্টে রাখবো। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আগের থেকে কিন্তু অনেকটা আবারও ফুলে গেছে। আর এটাকে আমি গরম জলে ভাপে দেবো। এর জন্য উনুনে আগের থেকে কড়াইতে জল দিয়ে রেখেছিলাম, আর জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এই ভাপে এটাকে দশ মিনিটের জন্য দেব। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে যতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, আপনার দেখেও বুঝতে পারছেন, আর এটা কিন্তু খেতেও ঠিক ততটাই টেস্টি হয়। একটা টুথ পেন দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু জড়ে যাচ্ছে না, এটা আমার একদমই হয়ে গেছে। এরপরে থালাটা আমি নিচে নামিয়ে নেব। এটা ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে চারদিক এটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে চামচের পিছন দিক থেকে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। আর কতটা সুন্দর ফুলেছে। আর এখানে যে গ্রেট করা গাজরটা আছে, এর জন্য কিন্তু উপরের ডিজাইনটা দারুণ এসেছে। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। এটা একদমই তুলোর মতো নরম হয় বন্ধুরা, আপনারা যদি না বানান বুঝতেই পারবেন না যে এটা কতটা সুন্দর হয়। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন চিকেনের পুর ভরা তুলা রুটি একদমই তুলোর মতো নরমই হয় আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। আজকের তুলো রুটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।